আসবে তখন ও এটাকে পিছাতে থাকবে, বলবে না, করবে না, নানা কারণ দেখাবে, মানে করতে পারে আর কি ইচ্ছা করলে।
কোর্স করতে পারে, এবং যদি বিএনপি সেটা করে, বাংলাদেশের মানুষ বিএনপির এগেনস্টে যাওয়া উচিত।
হুম হুম
This is ডেমোক্রেসিতে এইভাবেই চলবে।
বাংলাদেশের মানুষের তো আর এনার্জি নাই। 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে এত রক্ত টক্ত দিয়ে আর এনার্জি নাই তো।
ওয়েল, দমে গেলে চলবে না।
তো সারা জীবন আমরা এগুলিই করতে থাকবো। আচ্ছা যাক, ডক্টর সালাম, আপনার বক্তব্য পরিষ্কার।
না,
আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই, আপনি যদি এর পরে একটু জবাব দেন, মানে আমরা আবার একটু জনাব পাটোয়ারির কাছ থেকে হয়ে আসার পর জবাব দেব, আপনি শুরুটাও করতে পারেন। সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ, স্বজনপ্রীতি, পরিবারতত্ত্ব কায়েম হবে, বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে, সেই আলামত কি স্পষ্ট হলো, নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কন্ট্রোল বেশি, সেইটা প্রতিষ্ঠিত হলো? আপনি এটাকে দেখতেছেন কিনা, দেখলে কিভাবে দেখতেছেন? মানে এটার মধ্যে একটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত, এটার মধ্যে একটা পুরোপুরি হারজিত আছে। এই মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 2-1 গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে।
আমি কি উত্তর দিব নাকি আপনি বললেন যে
যে একটু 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 যদি শুরু করেন আর কি, মানে কিছু।
আচ্ছা, না আমি মানে এটার যে ইন্টারনাল পলিটিক্স সেখানে কমেন্ট করাটা ঠিক হবে না।
হুম
ইন্টারনাল পলিটিক্সটা কি, কারণ আমি এই ইন্টারনাল পলিটিক্স এর মধ্যে আমি এটার বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি অ্যাকচুয়ালি শিওর না যে ইন্টারনাল পলিটিক্সটা কি। তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে বিএনপির ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে চাচ্ছে, আর অন্যদিকে হচ্ছে সজীব ভুইয়া, এদের মধ্যে একটা টাসল আছে।
হুম আচ্ছা,
এবং এই টাসলটা, তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না, কিন্তু সে বিএনপির ব্লেসড, বিএনপির তার প্রতি মানে ব্লেসিং আছে, সে দলও করেন।
হুম না, হুম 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 হুম
এখন কথা হচ্ছে যে এই যে টাসলটা, এই টাসলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার। মানে আমি তো একজন আউটসাইডার, আমি আউটসাইডার দেখি যে মানে বিসিবির মতো মানে বাংলাদেশের যে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে প্রফেশনাল কারা, মানে কার অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে।
হুম হুম
আমার কাছে তো মনে হয় যে তামিম ইকবালের অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে, মানে he knows probably more than anyone else যে কিভাবে ক্রিকেট রান করা উচিত, সম্ভবত, I am not sure.
হুম ওকে,
তো আমার কাছে মানে as a candidate he is not a bad candidate.
ইয়া মেবি, কিন্তু জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে নিয়ে আমরা আরো আলোচনা করব। মানে আমাদের একজন দর্শক বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 2-0 গোলে এগিয়ে আছেন, এটাও আমি হয়তো মেনে নিতে পারি। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যাই একটা প্রশ্নে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাকে যেহেতু আজকে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে, অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে, আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে, যেটার সাথে রাজনীতির সম্পর্ক নাই কিন্তু আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম হুম hmm হুম হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
হুম। না না, আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো নে।
আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু, এটা খুব ছিল আর।
হ্যাঁ। হুম হুম
আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যার উপদেষ্টা আছে কোনো একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে।
হুম হুম।
তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু কিন্তু কিন্তু
আমি এটাতে কোনো মানে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই।
কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হলো?
এটা সেই কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতে ছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
হুম আচ্ছা, ও আপনি
তো আমি এটা নিয়ে আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না।
হুম হুম
তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি শুনেছি। এবং হলো হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে you did that?
এটা অনেকের, এটা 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 অনেকে মনে করে যে
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে
এটা এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ, এটা অনেকে মনে করে যে আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
এটা কি সত্যি ঘটনা?
আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে, ওই যে থাকলেও যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে না, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি? আচ্ছা,
সো এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডক্টর সাইমুম পারভেজের চিনি, ডক্টর সাইমুম পারভেজ এর প্রধান সম্পাদক, রাইট?
হ্যাঁ, এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনিও তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি আপনি না না, এগুলা আসলে এটা তো বিতর্গত ধরেন যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলুক কে চালায়, কোন মিডিয়া কে দখল দিছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। কিন্তু এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে বাংলাদেশের মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে।
হুম আর
তো এটা people will discover what's happening that. আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না না না, আমাদের হলো ভিতরের যে খবর এগুলা বাহিরে চলে গেলে না।
হুম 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 ঠিক আছে, আমরা আমরা আপনার কথায় আসি, আপনার কথায় আসি, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার কথা অনেক শুনলাম এবং আমি পুরা ব্যাপারটা মানে একটু ভিজুয়ালাইজ করতে পারতেছি, কারণ প্রফেসর আসিফ নজরুলের বাসা যেখানে, তার পাশে
সত্য কথা, বাংলাদেশের পলিটিক্যাল যে কালচার গুলা চলতেছে এগুলো তো ভালো না।
ছাগল খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশে,
আগুন জ্বালানো হচ্ছে, রান্না করা হচ্ছে। জি, এটা
ছাগল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে।
বাংলাদেশে ছাগল খুব গুরুত্বপূর্ণ।
এই
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হয়তো ছাগলই
একটা সরকার পড়ে
না
গুরুত্বপূর্ণ আর কি,
গেছে ছাগল দিয়ে,
না না, এটা বাংলাদেশের রাজনীতিতে ছাগল গুরুত্বপূর্ণ না, গরু বা গাভী
হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ।
একটা সরকার পড়ে গেছে একটা
গুরুত্বপূর্ণ ছিল।
পড়ে যাওয়া শুরু হয়েছিল ছাগল দিয়ে, এটা বোধহয় ডক্টর সালামের মনে হয়েছে যে ওই যে মতিউর রহমানের ছাগল।
ছাগল। ইয়েস, কিন্তু
আচ্ছা, হাওয়েভার আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি,
না, তবে আমি এটা ডিরেক্ট সবকিছু বলতে পারবো না, কারণ আসলে আমি তো উপদেষ্টা না, আর মন্ত্রী পাড়ায়ও আমি থাকি না।
হ্যাঁ
এটা আসলে পাড়া প্রতিবেশী যারা উপদেষ্টা আছে ওনারা ভালো বলতে পারবে, অথবা আসিফ নজরুল স্যারকেও আপনারা আসিফ নজরুল স্যারকেও জিজ্ঞেস করতে পারেন কি বা কি।
আমি অবশ্যই এই প্রসঙ্গে আসবো। ইয়া ইয়া আসলে ঠিক আছে।
তবে ওই বাংলা আউটলুকে আসিফ নজরুল স্যারের তো খুব ভালো সম্পর্ক সাইমুম ভাইয়ের সাথে, উনি তো আসিফ নজরুল স্যারের কমেন্টটা নিলেও হয়তো বা ভালো হতো, তখন হয়তো বা এটা একটু ক্রেডিবিলিটি হতো।
হুম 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 হ্যাঁ, আপনার আজকে যে কমেন্ট, সেই কমেন্ট পাইলেও একটু ক্রেডিবলই হইতো, আপনাকে পায় নাই তাদের এটা একটা এটা হয়েছে।
সো এটা আসলে
কিন্তু আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি মনে করি যে আপনি যেহেতু কমেন্ট দিতে চান না ও ব্যাপারে।
না, আসিফ স্যার যদি কোনো কমেন্ট করে, আসিফ স্যার যদি কোনো কমেন্ট করে, যদি এই ধরনের কোনো বিষয় আসে, এটা হলো মুক্তাদির রোমিও ভাই যদি একটা রশিদ ভাই, রোমিও ভাই একটা গল্পই বলতে পারেন, যদি এটার যে ওনার আছে অথবা যাকে নিয়ে এই কথাটা আসছে উনি যদি কোনো কমেন্ট করতো তাহলে হয়তো আমি কোনো কমেন্ট দিতাম।
হ্যাঁ হ্যাঁ, রশিদ, মুক্তাদির রশিদ জি। হুম হুম ও হ্যাঁ, সেটাও ঠিক আছে,
সো আপনার মানে আমি এখানে এটা নিয়ে কোনো কমেন্ট করবো না এই জন্য, because that আমিও আরো অনেক বেশি স্টোরি শুনেছি।
ওকে ঠিক আছে।
সো যখন উনি কমেন্ট করবে তখন আমি
আপনার স্টোরিগুলি তো শোনা দরকার ডক্টর সালাম, আমার মনে হয় যে একটা লম্বা সময় করে জনাব পাটোয়ারির স্টোরিগুলিও শোনা দরকার।